শুধু সুষ্ঠু নির্বাচনই নয়, একে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই অন্যতম চ্যালেঞ্জ। নারায়নগঞ্জ সিটি নির্বাচন নিয়ে এমন আশঙ্কার কথা বলছে শহরের রাজনীতিবিদ এবং সাংস্কৃতিক কর্মীরা। অন্যদিকে আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং বিএনপি নেতা সাখাওয়াত হোসেন খান বলছেন, আওয়ামী লীগের অন্তঃকোন্দলে নির্বাচন পরিস্থিতি খারাপ হতে পারে। দর্শক, আমাদের প্রতিনিধি আহসান সাদিককে সাথে নিয়ে আরো জানাচ্ছেন আরিফুল সাজ্জাদ এবং ছবি তুলেছেন মমিনুল হক আফান।
2011 ঢাকার উপকণ্ঠের জেলায় প্রথম কোনো সিটি কর্পোরেশন নির্বাচন। সারা দেশের নজর তখন এই নগরে। সন্ত্রাস বিরোধিতা নির্বাচনের প্রধান ইস্যু। একই দলের শামীম ওসমানকে পরাজিত করে অভূতপূর্ব ইতিহাস গড়েন সেলিনা হায়াত আইভি।
নিরাপত্তাটা দেওয়ার দায়িত্ব কিন্তু প্রশাসনের। আর
আবারও নির্বাচনের আগে সেই সন্ত্রাস বিরোধিতায় কতটুকু এগিয়েছে নারায়ণগঞ্জ, এমন প্রশ্ন করা হলে মেয়র আইভি বলছেন, প্রতিবাদ করতে এখন অন্তত ভয় পায় না নগরবাসী।
কম বেশি সব জায়গাতেই এই প্রবলেমটা থাকে, কিন্তু আপনাকে দেখতে হবে নারায়নগঞ্জ কি আগের থেকে বেটার? এখন কি সেই প্রতিবাদটা হয়, মানুষ কি কথা বলে, অথবা প্রশাসন কি এখন অনেকটাই সাবধানতা অবলম্বন করে কিনা সেগুলি এখন আমি বলবো যে অনেকটাই। হ্যাঁ, আমাদের তো একসাথে আপনি পেয়ে যাবেন না সব কিছু, যে হুট করে তো আপনি পাবেন না, এটারও তো একটা সময় লাগবে।
এই কয়েক বছরে সাত খুনের মতো ভয়াবহ ঘটনা ঘটেছে এই নগরীতে। বিনা অপরাধে ত্বকীর মতো মেধাবী কিশোরকে হারিয়েছে শহরটি। প্রায় আলোচনায় চাঁদাবাজি আর হানাহানির ঘটনা। নির্বাচনের আগ মুহূর্তে এসবও মাথায় রাখছেন নগরবাসী। সাত খুন মামলার অন্যতম এই আইনজীবী বলছেন, সরকারি দলের সন্ত্রাসে বিঘ্নিত হতে পারে নির্বাচনের পরিবেশ।
যে পরিস্থিতি সরকারি দলের মধ্যে তৈরি হয়েছে, এতে আমরা নারায়ণগঞ্জে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা বোধ করতেছি। তাদের মধ্যে যে দলাদলি, যে কোন্দল, এই কোন্দলের কারণে এই কাঙ্ক্ষিত উন্নয়নটা সম্ভব হয় না। আপনারা দেখেন।
ত্বকী খুনের পর প্রায় 2 বছর আগে একটি উপনির্বাচনও হয়েছে এই জেলায়। সেই নির্বাচনে সরকার দলীয় একজন সংসদ সদস্যের পুলিশ কর্মকর্তাকে হুমকি ধামকি ছিল দেশব্যাপী আলোচনার খোরাক। আরেকটি নির্বাচনের আগে তাই নির্বাচন কমিশনের দিকেও তীর অনেকের।
বর্তমান নির্বাচন কমিশনের উপর আমাদের আস্থাটা এই কারণে কম, কারণ বিগত একটি উপনির্বাচনে আমরা দেখেছি যে কিভাবে ভোট বাক্স ছিনতাই হয়। একজন এসপির বক্তব্যে কিন্তু তা প্রকাশিত হয়েছে।
এই শহরের অন্যতম গুরুত্বপূর্ণ আর বিতর্কিত নেতার নাম শামীম ওসমান। মেয়র পদে আইভিকে বাদ দিয়ে নগর আওয়ামী লীগের কেন্দ্রে সুপারিশ পাঠানো কিংবা পরিবারের একাধিক সদস্যের ভোট করার ইচ্ছা, অনেক বিষয় নিয়ে একদম চুপ তিনি।
একক ক্যান্ডিডেট হয়েছে একদম একক।
নির্বাচনকে কেন্দ্র করে সন্ত্রাস সহিংসতা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে এই বন্দর নগরীতে। তাই শুধু সুষ্ঠু নির্বাচন নয়, একে কেন্দ্র করে যে কোনো ধরনের সন্ত্রাস সহিংসতা মোকাবেলা একটা বড় চ্যালেঞ্জ। আর এজন্য এখানকার সবাই তাকিয়ে রয়েছেন সরকারের শীর্ষ পর্যায়ের দিকে। Ariful Sajjad, Channel 24, Narayanganj.